সারা মাসের রুটি ফ্রোজেন করে কিভাবে রাখি ওই আইডিয়াটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা আমি সব সময় করি কখন, রান্না বাড়া সব কিছু যখন শেষ হয়ে যায় তখন আমি এই কাজটা করি। কারণ দেখা গিয়েছে আমি সকালবেলা যখন এই কাজটা করব আমার হাতে সময় থাকবে না, রান্না বাড়া দেরি হয়ে যাবে। আবার দুপুরবেলা যখন করতে যাব তখনও দুপুরবেলা একটা কাজ থাকে, বিকেলবেলা তো হাতে টাইমই থাকে না, বাচ্চাদের টিচার আসে, তারপরে আমরাও কিন্তু বাসায় অনেকটাই ব্যস্ত থাকি, বিকেলে নাস্তা তৈরি করতে হয়, তো সেজন্য কিন্তু ব্যস্ততার মধ্যে সেটা করা হয় না। আর সবসময় আমি করি কি, আমার দুপুরে রান্না বাড়া যখন হয়ে যায় তখন আমি রান্না করে এই কাজটা করে ফেলি। সারা মাসের রুটি আমি এভাবেই রেখে দিই। সারা মাসের বলতে কিভাবে আমি রাখি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, তারপর এখানে দিয়েছি 6 কাপের মতো আমি আটা ইউজ করেছি। এখানে সাদা আটাটা আমি ইউজ করেছি। এখানে আপনারা যদি লাল আটা দিয়ে তৈরি করেন সেটাও করতে পারেন বা সাদা আটা দিয়েও করতে পারেন। তার সাথে আমি কেতলিতে ফুটন্ত গরম পানি, যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম ফুটন্ত গরম পানি দিচ্ছি। আমি কিন্তু চুলায় কিন্তু আটার ডোটা তৈরি করছি না, আমি কিন্তু হাতে নাড়িয়ে নাড়িয়ে পাতিলের মধ্যে গরম পানি দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিচ্ছি। ঠিক আমি যেভাবে করে নিচ্ছি লক্ষ্য করবেন, এভাবে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু পারফেক্ট একটা ডো তৈরি করতে হবে, তাহলে আপনার রুটিগুলো সুন্দর হবে, পাতলা হবে, সবগুলো রুটি ফুলকো হবে। তো সম্পূর্ণ আমি আটার ডোটা কিন্তু তৈরি করার জন্য আরেকটা পাত্রে নিয়ে নিচ্ছি, ছড়ানো পাত্রে। প্রথমে আমি নিয়েছিলাম একটু ছোট পাত্রে যেন আটাটা খুব ভালোভাবে নরম হয়ে যায়, তারপর আমি আরেকটা পাত্রে ঢেলে নিলাম যেন আমি হাতে ভালোভাবে মথে নিতে পারি। আমি সবসময় এই কাজটাই করি, ছোট পাতিলে প্রথমে আমি আটাটাকে গুলিয়ে নিই, তারপর বড় পাত্রে নিয়ে একটু ঠান্ডা করে নিই, তারপর আমি হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে মথে নিব। অত বেশি ঠান্ডা করা যাবে না, কুমকুমা ঠান্ডা থাকবে যেন আপনি হাতে ধরতে পারেন। লক্ষ্য করলে হয়তো বুঝতে পারবেন আমি কিন্তু আটাগুলো এখনও ধরতে পারছিলাম না, এতটাই গরম ছিল। তারপর ওই গরম অবস্থায় কিন্তু আটাটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। একটা বুলের মধ্যে আমি এখানে অল্প পরিমাণে পানি নিয়েছি, এটা ছিল ঠান্ডা পানি। ঠান্ডা পানিতে হাত চুবিয়ে নিচ্ছি যাতে হাত গরম না হয়ে যায়, সেজন্য আমি বারবার কিন্তু হাত চুবিয়ে চুবিয়ে তারপর কিন্তু এভাবে মথে মথে নিচ্ছি। যে জায়গাগুলোতে একটু করে আটা রয়ে গিয়েছে সেই জায়গাগুলোতে একটু করে পানি দেওয়ারও চেষ্টা করছি। তো এইভাবেই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আটাটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে যেন আটাটা খুব সুন্দর একটা সফট do তৈরি হয়। আমি যখন এভাবে রুটি তৈরি করি, আমার আম্মু যখন আমার বাসায় আসে তখন বলবে যে তুই যেভাবে রুটি তৈরি করছিস এটা তো অনেক সহজ, আর আমরা যেভাবে তৈরি করি চুলায় দিয়ে নাড়াচাড়া করে এটা এত বেশি গরম হয় হাত দিয়েও ধরা যায় না, তো রুটিগুলো খুব সুন্দর হয়, একদম ফুলকো রুটি হয়, তার মধ্যে ফ্রিজে রেখে রেখে খেয়ে থাকিস সেটাও কিন্তু নষ্ট হয় না, 7 দিন 8 দিন 10 দিনও চলে যায় তো রুটি অনেক দিন ভালো থাকে। আমি এই রুটিগুলো তৈরি করে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে মাসের পর মাস খাই, সেটা আপনাদেরকে বলেছিলাম। হ্যাঁ, আমি কিন্তু এই রুটিগুলো মাসের পর মাস খেয়ে থাকি, কারণ নর্মাল ফ্রিজে আমি রুটি তৈরি করি এখানে প্রায় 24টার মতো রুটি হবে। 24টা রুটি আমার প্রায় 7 দিনের মতো চলে যাবে। তার মধ্যে যেদিন আমি দেখব যে আমার 2টা রুটি রয়ে গিয়েছে, সেদিনই আবার আমি এতগুলো রুটি তৈরি করে ফেলি। তখন আমার আবার কিন্তু 7 দিনের রুটি তৈরি হয়ে যায়। তো এইভাবে কিন্তু আমার মাসের পর মাস রুটি বানানো হয়। একেবারেই কিন্তু আমি রুটিগুলো শেষ করে ফেলি না। রুটিগুলো যদি ফ্রিজে শেষ হয়ে যায় তখন বানাতে আরও বেশি কষ্ট হয়ে যাবে। রুটি থাকা অবস্থায় রুটি বানিয়ে আবার নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। তাতে করেই কিন্তু আপনি মাসের পর মাস রুটি রেখে এভাবে খেতে পারবেন। আপনারা ইচ্ছে করলে পরোটা বানিয়ে বাচ্চাদের জন্য রেখে দিতে পারেন বা রুটি বানিয়ে রাখতে পারেন। আমি একসময় অনেকগুলো করে পরোটা কিনে নিয়ে আসতাম, তো সেই পরোটাগুলো আমাদের বাসায় খাওয়া হতো। আর এখন আমি যখন এভাবে রুটিগুলো বানিয়ে রাখি তখন দেখা গিয়েছে আমার বাচ্চারা যখন তখন তারা রুটি তৈরি করে খেতে পারে। ফ্রিজে নাগেট থাকে, সবজি থাকে, লেটুস থাকে, বাঁধাকপি থাকে, সেগুলো দিয়ে তারা কি সুন্দর রুটির রোল তৈরি করে খেয়ে নেয়। এই জিনিসটা দেখে আমার কাছে আরও ভীষণ ভালো লেগেছে, সেজন্য রুটি বানাতে আমার অত বেশি কষ্ট হয় না। আর সেদিন যে আমি এই যে একটা পাথরের কাটিং বোর্ড নিয়েছিলাম, সেটার মধ্যে রুটি বানাতে এত বেশি ভালো লাগে। আমি অনেকবার রুটি বানিয়েছি। আজকে শুধু আপনাদের সাথে ভিডিও করছি, কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমি রুটি বানাই যেভাবে, আজকে সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। আর রুটির ডোটা কিন্তু খুব সুন্দর সফট একদম ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন ছোট ছোট কাই তৈরি করে আমি কিন্তু বুলের মধ্যে নিয়ে নিয়েছি। চলুন এখন রুটিগুলো ঝটপট বানিয়ে ফেলি। আর রুটিগুলো কিভাবে বানাই সেগুলো তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে আমি একটা কেকের বোর্ড নিয়েছি, সেটার মধ্যে আমি রুটিগুলো বানিয়ে বানিয়ে রেখে দেব। আমি আমার ওয়েতে রুটিগুলো কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনারা কিভাবে বানান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি এটা কি আপনাদের কাছে ইজি মনে হচ্ছে না কঠিন মনে হচ্ছে সেটাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি এভাবে রুটি বানিয়েছি, যে দেখেছে সেই বলেছে যে আপনার রুটি বানানো অনেক ইজি, অনেক সুন্দর হয় রুটিগুলো, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। মেয়েরা কিন্তু মায়ের পেট থেকে জন্মগতভাবে কিন্তু কাজকর্ম শিখে আসে না, দেখে দেখে কিন্তু চোখের আইডিয়াতে অনেক কিছু শিখে নিতে হয়। আমি একসময় রুটি বানাতে পারতাম না, আমার শ্বশুর বাড়িতে থেকে আমি অনেক কথাই শুনতাম, কাজকর্ম শিখে আসে না, বাবার বাড়ি থেকে কিছু পারে না, এগুলো বলতো। কিন্তু শ্বশুর বাড়ির লোকজন তো কখনো জানে না যে ছোট একটা মেয়ে নিয়ে এসেছি সে কীভাবে বা কাজ শিখবে। ছোট একটা বাচ্চা মেয়ে যখন স্কুলে পড়ে তখন তাকে হুট করে ধরে নিয়ে এসেছি, এসে বিয়ে পড়িয়ে দিয়েছি, তারপর তাকে পাঠিয়ে দিয়েছি শ্বশুর বাড়িতে। তখন তো সেই কথাগুলো মানুষ বুঝতেই পারে না যে ছোট মেয়ে কীভাবে এত কাজ শিখবে। আস্তে আস্তে করে কিন্তু মানুষ দেখে দেখে চোখের আইডিয়াতে কিন্তু সব কাজ শিখে নেয়। এখন সেই ছোট মেয়েটা কিন্তু সংসারের হাল ধরেছে। একজনের জায়গায় এখন 20 জনকে রুটি বানিয়ে সকালবেলা খাওয়াতে পারবে, 20 জনের নাস্তার আয়োজন করতে পারবে, দুপুরে খাবারের আয়োজন করতে পারবে। সেগুলো তো মায়ের পেট থেকে কেউই শিখে আসে না। তো আপনাদের সবাইকে বলবো, একটা নতুন বউ যখন সংসারে আসবে তাকে হাতে ধরে সুন্দরভাবে সব কিছু শিখিয়ে দিবেন, সে কিন্তু অনেক কিছুই শিখতে পারবে আপনাদের কাছ থেকে। যখন তাকে অবহেলার পাত্র হিসাবে আপনারা ইউজ করবেন তখন সে যখন একটু বয়স হবে আপনাদেরকে অবহেলার চোখেই দেখবে।
এই যে আমি ছোট বয়স থেকে কিন্তু রুটি বানাতে পারতাম না। আমি যখন আমার শ্বশুর বাড়িতে এসেছি আমি একদমই রুটি বানাতে পারিনি। আমি অনেক চেষ্টা করতাম সবাইকে রুটি বানিয়ে খাওয়াবো, সবাইকে আনন্দ দিব, আমি যদি রান্না বাড়া কাজটা সব কিছু করতে পারি সবাই আমাকে আদর করবে, সেটা আমি সব সময় চেষ্টা করতাম, কিন্তু আমি সেগুলো করতে পারতাম না। সেজন্য আমাকে অনেক কথা শুনতে হতো। আর আজকে দেখুন আমার রুটি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আমি ওগুলো নিয়ে কোনো মাথায় টেনশন আনি না যে আমাকে কে কী বললো কে কী বলছে, সেটা আমি কখনোই মনে রাখি না। কিন্তু আপনাদের ভাইয়া আমার অনেক প্রশংসা করে যে তুমি এত সুন্দরভাবে রুটি বানাতে পারো আর এত তাড়াতাড়ি কীভাবে রুটি বানাও। আপনাদের ভাইয়া সবসময় আমাকে বলে যে আমি শাওয়ারে যাচ্ছি, তুমি রুটি বানাও। এসে দেখে নাস্তা হয়ে গিয়েছে, বলল কীভাবে তৈরি করেছো, তোমার কাছে কি ম্যাজিক আছে, এত তাড়াতাড়ি রুটি কীভাবে তুমি তৈরি করো। তো মাশাআল্লাহ আমি সব কাজকর্মই খুব সুন্দরভাবে করতে পারি আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে। আল্লাহ তাআলা আমাকে এতটুকু দিয়েছে যে আমি নিজের হাতে সব কিছু করা শিখেছি, কারো কাছ থেকে আমি কোনো কিছুই শিখিনি। তো যাই হোক, কথা বলতে বলতে রুটিগুলো বানানো হয়ে গিয়েছে। আর কতগুলো রুটি বানিয়েছি দেখতে পাচ্ছেন, এই যে এখানে অনেকগুলো রুটি বানানো হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে মিডিয়াম আঁচ করে প্রথম রেখেছিলাম চুলা ফ্রাই প্যানটা গরম হওয়ার জন্য। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি চুলাটাকে আরেকটু হাই হিট করে এখন রুটিগুলো ভেজে নেব এক এক করে। আর এই রুটিগুলো শাকতে অত বেশি সময় লাগে না, এপিট ওপিট জাস্ট একটু কালার হয়ে এলেই কিন্তু আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু সবগুলো রুটি আমি সেঁকে নেব। আর রুটিগুলো বানাতেও আমার তেমন বেশি টাইম লাগেনি, মাত্র 30 মিনিটের মতো টাইম লেগেছে। 30 মিনিটে আমি আটার ডো তৈরি করেছি, তার মধ্যে কিন্তু আমার এখানে প্রায় 23টার মতো রুটি হয়েছে। আর আমি রান্নাঘরটা এখন ক্লিন করে ফেলবো। রুটিগুলো যখন আমার সুন্দরভাবে শাঁকা হয়ে যাবে তখন আমি রান্নাঘরটা ক্লিন করে ফেলবো। আর রুটিগুলো কিন্তু আমি এভাবেই সেঁকে নেব। আর শাঁকার পর কিন্তু আপনারা এরকম স্ট্রেনারে নিয়ে নেবেন, ফাঁকাযুক্ত স্ট্রেনার, যেন বাতাসটা বেরিয়ে যায়। এই যে আমি দুইটা স্ট্রেনারে নিয়ে নিয়েছি এখানে ঢাকনির মধ্যে। তো রুটিগুলো এভাবে ছড়িয়ে রাখার পর সম্পূর্ণ রুটিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন কতগুলো রুটি হয়েছে। তো রুটি রাখার জন্য আমি এখন এই যে একটা বক্স নিয়ে নিয়েছি, এটা হলো রুটি রাখার বক্স। আমি সবসময় রুটি বানিয়ে এভাবে বক্সে ভরে রেখে দিই, তখন সারা মাস কিন্তু এভাবে রেখে রুটি খেতে পারবেন। রাতের বেলা ডাল ভুনা বা ভাজি করে রেখে দিবেন, সকালবেলা উঠে জাস্ট রুটিগুলো সেঁকে খেয়ে নেবেন। অনেক তাড়াতাড়ি কিন্তু নাস্তার আয়োজন হয়ে যায়, অত বেশি টেনশন করতে হয় না যে কিভাবে রুটি বানাবো, সকালে নাস্তা বানাবো, এগুলো নিয়ে আর টেনশন করতে হয় না। যারা কাজ পারেন তাদের জন্য আজকে ভিডিওটা না, যারা পারেন না নতুন সংসার করেন তাদেরকে একটু আইডিয়া দিলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এভাবে রুটি বানিয়ে রেখে দিবেন। আর গরম রুটি কিছুতেই বক্সে রাখা যাবে না, সেগুলো ঘেমে রুটিগুলো নষ্ট হয়ে যাবে। চেষ্টা করবেন রুটিগুলো ঠান্ডা করে তারপর রাখার জন্য। এখানে 2-3টা রুটি এখনও গরম রয়ে গিয়েছে, সেগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। আর এইভাবে বক্সে ভরে আমি নর্মাল ফ্রিজে রেখে সারা বছর রুটি সংরক্ষণ করে থাকি। আশা করছি আজকের ভিডিওটি অল্প হলেও আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।